স্বাগতম জানাচ্ছি সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব দর্শন বিদ্যা সম্পর্কে, যাটাকে ইংরেজিতে বলে philosophy. তো এই philosophy তে মাত্র একটি ভিডিও নয়, যদি আপনারা পছন্দ করেন তাহলে মিনিমাম 30-40টা এপিসোড এখানে থাকবে, পর্ব এখানে থাকবে, যেখানে আলোচনা করা হবে পৃথিবীর আদিমতম সময় থেকে আজ পর্যন্ত যত ফিলোসোফার এসেছে তাদের philosophy, তাদের হচ্ছে দর্শনবিদ্যা এবং তাদের দৃষ্টিতে মানুষের জীবন, হ্যাঁ, এবং তাদের দর্শনবিদ্যা সম্পর্কে আলোচনা করলে সবার প্রথমে যে নামটা আছে সেটা হচ্ছে socrates. তো আজ থেকে প্রায় 2400 বছর আগে, মানে প্রায় বলতে হতে পারেন 2400 বছর আগে, সংখ্যাটা কিন্তু নিহাত কম নয়, 2400 বছর আগে এথেন্সে অতিরিক্ত প্রশ্ন করার জন্য একজন লোকের আবির্ভাব হয়, যে মানুষ রাস্তাঘাটে এখানে সেখানে যাকে তাকে ধরে ধরে প্রশ্ন করে। এই প্রশ্নগুলো প্রথমত যাদের করে তারা মনে করে খুব সহজ প্রশ্ন এবং উত্তরও দেয় খুব সহজভাবে, এবং যখন উত্তর দেওয়ার পরে socrates সাহেব সেই প্রশ্নের বিভিন্ন মানে যৌক্তিকতা বা ভুল ধরে, তখন এই মানুষগুলো বিব্রত হয়। তো এই মানুষ socrates সাহেবের প্রথম পরিচয়ে যদি যাই, তিনি এথেন্সের সর্বপ্রথম যুবক বয়সে তিনি সেনা দলের লোক ছিলেন, সৈন্য ছিলেন। তারপর তিনি মধ্য বয়সে গিয়ে তার ভিতরে এই রোগ বা এই philosophy যে ধারণা, এই ধারণাগুলো জন্মানো শুরু করে এবং তিনি তখন থেকেই মানুষকে মূলত প্রশ্ন করা শুরু করেন। তিনি ছিলেন স্বভাবগত দিক থেকে তিনি ছিলেন নোংরাটে ধরনের স্বভাবের, বেটে খাটো, তিনি 2-3 দিন ধরে গোসল করতেন না। তো socrates এই স্বভাবের মানুষ। তো তার প্রশ্নের ধরনটা সম্পর্কে ছোট্ট একটি ধারণা আপনাদেরকে, কি ধরনের প্রশ্ন তিনি মানুষদেরকে করেন। তিনি একজন মানুষ একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, তো তাকে ডাকলেন, ডেকে বললেন, আচ্ছা আপনি কি মনে করেন যে ছলনা যে জিনিসটা, মানুষকে ছলনা করা, মিথ্যা কথা বলা, ছলনা করা, এটা কি সবসময় খারাপ বলে মনে করেন? তো তিনি বললেন, হ্যাঁ, ছলনা জিনিসটা তো সবসময় খারাপ, যার নাম ছলনা সেটা তো খারাপ বটেই। উত্তর দিয়ে দিলেন খুব সহজভাবে। তারপর socrates বললেন, আচ্ছা ধরুন আপনার এক বন্ধু খুবই হতাশাগ্রস্ত, তো তিনি রুমে বিষ নিয়ে আসছেন যে তিনি বিষ খেয়ে আত্মহরণ করবেন, আত্মহত্যা করবেন। এখন আপনি তার বাসায় গেলেন, গিয়ে তার সাথে ছলনা করে ওই বিষটা আপনি নিয়ে আসলেন। এখন আপনি বলুন যে আপনার উদ্দেশ্য তো খারাপ না, কিন্তু আপনি করেছেন ছলনা। তো আপনি বলুন যে আপনি ঠিক কাজ করেছেন নাকি ভুল কাজ করেছেন? তো যখন এই কথাগুলো বলল তখন ওই লোকটা একটু বিব্রত বোধ হয়। তার প্রশ্নের ধরন সবগুলোই এরকম, এটা জাস্ট উদাহরণ। তো অনেকেই মনে করতে তিনি নাস্তিক গোছের লোক, তিনি সমাজের বিরুদ্ধে বা তারা যে উপাসক যে দেবতা তাদের উপাস্য দেবতার বিরুদ্ধে এই socrates. যাই হোক, তার ব্যক্তিগত লাইফে এই তিনি নোংরাটি স্বভাবের এই সেই, যাই হোক, তার যে দর্শন আছে জীবন সম্পর্কে তার দর্শন, সেটা সম্পর্কে একটু কথা বলি। তিনি বলতে চান যে মূল্যবান কোনো মানুষ বা সম্মানজনক স্থানে আছে এমন কোনো মানুষ কোনো কথা বলেছে, এটাকে আপনি সত্যি বলে ধরে নিলেন, এটাকে তিনি কখনোই সমর্থন করলেন না, করেন না। ভয়ঙ্কর রকমের বোকামি। বরঞ্চ সেই কথাটা সত্যি বলে না ধরে সেই কথাটা কতটা সত্য সেটাই বিচার করা, এটাই হচ্ছে মূল কারণ। যেমন আমাদের সমাজে তার সাথে মিলিয়ে দেখেন, আমাদের সমাজে আমরা যখন জন্মগ্রহণ করেছি তার আগে থেকেই অনেক প্রচলিত কথা রয়েছে যেগুলো আমাদের বাবারা, আমাদের নানিরা, আমাদের দাদিরা, আমাদের চাচিরা আমাদেরকে বলে, যেগুলোকে কুসংস্কার বলে, তাই না? এগুলো আমরা পরম্পরায় শুনে আসছি। তো তিনি বলতে চাচ্ছেন এই যে পরম্পরায় বাবাদের কাছ থেকে, নানাদের কাছ থেকে শোনা কথা, এইগুলা শুনে বিশ্বাস করাকে ভয়ঙ্কর রকমের একটা বোকামি বলে। যদি না নিজের কাছে সেটিকে সত্যি বলে মনে হয় ততক্ষণ না পর্যন্ত সেই কথাটা বিশ্বাস করা বোকামি, প্রথমত। দ্বিতীয়ত, তিনি মনে করতেন যে এ জীবন ধারণ করার তখনই মূল্য আছে যখন আপনি যা করছেন তা চিন্তা করতে পারতেছেন। ঠিক আছে, আপনি যা করছেন আপনি তা জানেনই না, জাস্ট ফলো করছেন, আপনি অনুসরণ করছেন, অনুকরণ করছেন, কিন্তু আপনি কি করছেন সেটা আপনি জানেন না। তাহলে সেই জীবনের কোনো অর্থ নেই, তিনি বলতে চাচ্ছেন। হ্যাঁ, তো মূল কথাটা এই জীবন ধারণ করার তখনই মূল্য আছে, socrates বলতেছে, যখন আপনি কি করছেন সেটা আপনি চিন্তা করতেছেন। তৃতীয় নম্বরে socrates বলতেছে যে, তৃতীয় নম্বরে না, এটি আমি তৃতীয় নম্বরে নোট করেছি যে কোন কথাগুলো তার গুরুত্বপূর্ণ কথা, কয়েকটি কথা এরকম যেগুলো আমাদের বাস্তবিক জীবনে খুবই জরুরি। তিনি বলতেছেন অপরীক্ষিত কোনো বিষয়বস্তু, মানে যে জিনিসটা পরীক্ষা করে না, শুধু শোনা কথা, ঠিক আছে, ভূত পেতনি যেরকম, জিন পড়ি, এই ধরনের না, আরো অনেক বিষয় আছে এই ধরনের, ঠিক আছে, অপরীক্ষিত, যেটা পরীক্ষা করা না, যার কোনো ভিত্তি নাই, যেটা সত্যতা নাই, যেটা শুধুমাত্র ভিত্তি করে কোনো বড় মানুষের কথার উপরে বা কুসংস্কারের উপরে। সেই অপরীক্ষিত বিষয়গুলো গবাদি পশুর জন্য ঠিক আছে, কিন্তু মানুষের জন্য সেটা আদৌ ঠিক নয়। হ্যাঁ, মানুষের জন্য সেটা ঠিক নয়। মানুষের জন্য কোনটা ঠিক? শুধু পরীক্ষিত বিষয়গুলো। এই পর্যন্ত যে কথাগুলো বলেছি, এই কথাগুলো কিন্তু কোনো socrates কোনো বইয়ে লিখে যাননি। এই কথাগুলো সবগুলো কথাই আমরা জানতে পেরেছি plato র মাধ্যমে। plato ছিলেন হচ্ছে সক্রেটিসের কি বলে ভক্ত, হ্যাঁ, শিষ্য। তিনি সক্রেটিসকে গুরু মানতেন। তো তার বলা কথা, socrates কোনো কথা লিখে যাননি, তো তার বলা কথা plato তার বইয়ে, বিভিন্ন বইয়ে লিখে গেছেন। তো তার মূল্যবান কয়েকটি বইয়ের ভিতরে the Republic গুরুত্বপূর্ণ একটি বই। সেখানে রাষ্ট্র বা সমাজ সম্পর্কে তিনি যে আদর্শ রাষ্ট্র, plato র আদর্শ রাষ্ট্র বা সক্রেটিসের আদর্শ রাষ্ট্র, সেই সম্পর্কে তিনি কিছু কথা বলেছেন যে আসলে একটি নিখুঁত সমাজ পরিচালনার জন্য কেমন রাষ্ট্র দরকার বা কেমন রাষ্ট্রপ্রধান দরকার, কিভাবে একটি পরিপূর্ণ সমাজ চলতে পারে। তো তিনি বলতেছে যে একটি সমাজ পরিচালনা করার জন্য দেশের দায়িত্ববান ব্যক্তি হবে, রাষ্ট্রের দায়িত্ববান, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করবে দার্শনিকগণ। ঠিক আছে, দার্শনিক বলতে এই দার্শনিকের সঙ্গে আবার তিনি দিয়েছেন যে দার্শনিক কারা? এই সমাজের বদ্ধ চিন্তা থেকে যে মানুষ বের হয়ে নতুন করে চিন্তা করতে পারে সেই হচ্ছে দার্শনিক। তো তিনি রিপাবলিক বইতে plato বলতেছে যে সক্রেটিসের আদর্শ রাষ্ট্র এরকম, সমাজের দায়িত্ববান ব্যক্তিরা যারা সমাজ চালাবে তারা হবেন হচ্ছে দার্শনিকগণ। কারণ দার্শনিকগণই পারে সুন্দরভাবে চিন্তা করতে, সমাজের ভালো দিক কোনটা, খারাপ দিক কোনটা, কোনটা করলে সমাজে ভালো হবে, এটা হচ্ছে দার্শনিকরাই একমাত্র চিন্তা করতে পারবে। আর হচ্ছে দ্বিতীয় নাম্বারে থাকবে, প্রথম শ্রেণীতে হলো দার্শনিকরা, মানে হচ্ছে যারা রাষ্ট্র পরিচালনার প্রধান দায়িত্ব থাকবে। দ্বিতীয় নাম্বারে তিনি রেখেছেন সৈনিকগণ, যারা হচ্ছে দেশকে বিপদে আপদে দেশকে রক্ষা করবে। দ্বিতীয় স্থানে সৈনিকগণ থাকবে এবং তৃতীয় স্থানে থাকবে শ্রমিকগণ। তো এখানেই দ্বিধাদ্বন্দ্বের মূল জায়গাটা তৈরি হয় যে তৃতীয় স্থানে শ্রমিকগণকে রাখা মানে তাদের যে অধিকার, যেখানে গণতন্ত্রের কোনো ছিটেফোঁটাও থাকে না, এখানে অনিয়ম হয়। এই জন্যই মূলত এই যে socrates বা plato র যে আদর্শ রাষ্ট্রের চিন্তা এখানেই বাধাগ্রস্ত হয়। অনেক মানুষ এটার বিরোধিতা করেছে পরবর্তীতে। যাই হোক, তার মতে এটা ছিল। আবার এই যুক্তিগুলোর তার যে আদর্শ রাষ্ট্র, এই আদর্শ রাষ্ট্রের পক্ষে তার যুক্তিটা কিন্তু ফেলে দেওয়ার মতন বিষয় নয়, খুবই যুক্তিযুক্ত কিছু উক্তি তার আছে। যেমন একটা বড় জাহাজ, সেখানে অনেক যাত্রী আছে, তার মধ্যে দক্ষ ক্যাপ্টেনও আছে। তো দক্ষ ক্যাপ্টেনকে সরিয়ে আপনি যাত্রীদের মধ্য থেকে একজনকে জাহাজ চালানোর দায়িত্ব আপনি দিয়ে দিলেন যে আপনি জাহাজ চালান। আচ্ছা, আপনি বলুন যে এই জাহাজটা কি কখনোই গন্তব্যস্থলে পৌঁছাবে বা জাহাজটি কি চলবে? আসলে অদক্ষ যাত্রী দিয়ে জাহাজ চালান তখন যেমন জাহাজের দশা হয়, ঠিক তেমনই দক্ষ মানুষ যারা তাদেরকে সমাজ চালনার দায়িত্ব না দিয়ে যখন আপনি অদক্ষ মানুষকে সমাজের দায়িত্ব দিবেন, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দিবেন, তখন রাষ্ট্র পরিপূর্ণভাবে চলবে না, বাধাগ্রস্ত হবে বিভিন্নভাবে। যুক্তিটাই ঠিক আছে, যুক্তিটা আমার খুবই ভালো লেগেছে। এটা হচ্ছে সক্রেটিসের ধারণা, আদর্শ জীবন। এই যে কয়েকটা ধারণা, এই ধারণায় মানুষের জীবন পরিবর্তন করে দিতে পারে। এর পরবর্তী পার্টে আমরা আলোচনা করব plato নিয়ে, তার পরবর্তীতে এরিস্টটলকে নিয়ে। এই ধরনের জ্ঞানের আলোচনা যারা শুনতে চান, philosophy নিয়ে যারা শুনতে চান, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আশা করি সবার ভালো লাগবে। আর হিজিবিজি করে ফেলছি, গুলিয়ে ফেলছি কিনা আমি জানি না, তবে যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি। আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা ভিডিও দেখে চলে যাবেন, আপনারা সাবস্ক্রাইব করে এই চ্যানেলটার সাথে থাকুন। বিভিন্ন ধরনের ভালগারিটির এটা সেটা চ্যানেল তো সাবস্ক্রাইব অনেক করেছেন, নাটক সিনেমা তো বহুত দেখেন, কিন্তু শিক্ষণীয় কোনো চ্যানেল যে আমি কে ছোট কিনা, আমার চ্যানেল ছোট কিনা, এটা মূল কথা নয়। মূলত আমি কি বলতে চাচ্ছি এটাই যদি শোনেন, এটাই শুনে যদি সাবস্ক্রাইব করেন তাহলে করেন। মানুষ কে বলছে এটা বড় কথা নয়, কি বলছে সেটা শুনি। এই ধরনের মন মানসিকতার যারা, মানে যারা একটু ভালো চিন্তা করতে পারেন, সক্রেটিসের মতে যে যারা একটু চিন্তাশীল তারা মূলত চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। এই ছিল মূলত সক্রেটিসের দর্শন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট এরিস্টটলকে নিয়ে।